আসসালামু আলাইকুম, আমার নাম নুর ইসলাম, বাড়ি দিনাজপুর, চিরিরবন্দর থানা, বড় হাসিমপুর গ্রাম। আমার আজকে কচু লতিরাজ বারি একের ভিডিও দেখাবো, কীরকম প্রোডাকশন আছে একটু দেখেন সজমিনে। চেষ্টা করো। লতি একটু দেখেন কীরকম আছে, সব জায়গাতে লতি আর লতি দেখা যাচ্ছে না, কিন্তু এলা গাছের উপর দিয়ে আছে, নিচ দিয়ে আছে, শুধু লতি। এই চারাটা রুবেল ভাইয়ের কালো ফোটার জাত, দেখেন কালো ফোটা। আর জমিটা প্রায় 38 থেকে 40 শতক মাটি। আমি 5 দিন 6 দিন পর পর কাটি। আর কচুর আজকে বয়স আমার 3 মাসের 4 দিন কম আছে। প্রোডাকশন দেখেন, 3 মাস কচুর চারার মধ্যে প্রোডাকশান তুলি 3.5-4 মণ মতো। আর শীতকালে একটু প্রোডাকশন কম হয়। তারপরও দেখেন কত বড় বড় লতি, প্রতিটা গাছেতে 2টা 3টা 4টা করি একবারে প্রোডাকশন। হ্যাঁ দেখেন খালি লতি, এমন কোনো গাছ নাই যে লতি নাই, এমন কোনো গাছ নাই যে লতি নাই, সম্পূর্ণ গাছে লতি আছে। বড় বড় লতি, মোটা মোটা লতি, দেখেন কীরকম মোটা মোটা লতি। এটা লতিরাজ বারি এক। এই যে দেখেন, এইটা একটা অন্য জাতের চারা আইছে, ফোটা নাই। আর দেখেন গোড়ায় প্রোডাকশনও নাই, দুই একটা লতি আছে, তা ওই একটা কর একটা কর। আর এগুলার লতি কত লম্বা লম্বা। এই গাছটা আমি তুলি ফেলাবো। দেখা যাচ্ছে ভিডিও বেশি করলে আবার এমবি বেশি খায়, এই জন্য। আর হয়েছে হাঁটাহাঁটি করি যেটুকু দেখাচ্ছি এটুকুই দেখাইলাম।
আমি এই প্রথম লতি আবাদ করেছি, চাষ করেছি। জানি না, আমার রুবেল ভাই পরামর্শ দেয়, ওই অনুযায়ী আর কি আমি চেষ্টা করতেছি। এখন শীতকাল, দেখি গরমকালে আরও বেশি হবে ইনশাল্লাহ। দোয়া করেন সবাই। ভিডিও আর বাড়াবো না, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।